এই তিন মাথা মেশিনের এত কার্যকারিতা, গ্রামের আশেপাশের লোকজন খুবই উপকৃত। অন্যান্য বড় মেশিনে তারা যাচ্ছে না, ছোটো মেশিন পাওয়ার পরে সবাই এই ছোটো মেশিনে আসতেছে।
তো এখান থেকে মাসে বা দিনে কীরকম একটা আয় হওয়ার সম্ভাবনা আছে? যারা বেকার আছেন এটা নিয়ে কি আদৌ তারা উপকার হবে, বেকারত্ব ঘুচবে, আপনার কি মনে হয়? আপনি তো এখন ভাঙছেন, আপনি যেটা সঠিক সেটা বলবেন যে কতটুকু ধান ভাঙানো যাচ্ছে ঘন্টায়। এই মেশিন দ্বারা আপনি কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন বা কি সমস্যা আছে এই মেশিনের, যদি থাকে সেটা আপনি দর্শকদের বলবেন যে কারা এটা দিয়ে শুরু করতে পারবে, আর যে একদম আছে যে এটা শুরু করতে পারবে না বা সমস্যা, এটার একদম কোনো সমস্যা এরকম কি আপনি দেখেছেন? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি Sheikh Abdullah Al Faruk, source of অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা যারা তিন মাথা মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এই তিন মাথা মেশিন যারা আমরা যারা বিক্রেতা আছি বা বিক্রয় করি অনলাইনে অফলাইনে, এরা তো মেশিনের কথা ভালো বলবেই, মানে যার মেশিন সে তো আর খারাপ বলবে না। এজন্য অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই যারা মেশিন কিনেছে তাদের একটু রিভিউ নেওয়ার জন্য, যিনি ব্যবহার করছেন উপকৃত হচ্ছেন, এটা কি আদৌ উপকৃত হচ্ছেন নাকি সমস্যা আছে, এটা নিয়ে আজকে আমি সরাসরি কাস্টমার রিভিউ নেব। যারা ব্যবহার করছেন তাদের কাছে এসেছি যে মেশিনটা কতটুকু সুবিধা বা অসুবিধা, এবং সুবিধার আগে যারা ক্রয় করতে চান তাদের অসুবিধা সম্পর্কেও জানা দরকার। একটা মেশিন যেসব বিক্রেতা বিক্রয় করে যে হ্যাঁ এটা ভালো, অনেক ভালো, আমিও বলবো যে ভালো, কিন্তু কাস্টমার কি বলে, সরাসরি একজন ভদ্রলোকের কাছে এসেছি যিনি ব্যবসা শুরু করেছেন এবং তিনি ব্যবসা করছেন এই বাজারে। আপনারা আশেপাশে যারা আছেন তারা তো অবশ্যই ওনার কাছে আসবেন। তার আগে আমি জানবো যে আসলে মেশিনটা কতটা যুগোপযোগী, ভালো কিনা এবং কী রকম সমস্যার সম্মুখীন হয়েছেন এবং সুবিধা কেমন, আর কেন তিনি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, এ সম্পর্কে বিস্তারিত কথা বলবো তার সাথে। ভাই, আপনার নাম পরিচয়টা বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, দুপচাঁচিয়া থানা মাটাই বাজার থেকে। আমি একজন নতুন উদ্যোক্তা। আমি গত তিন বছর যাবৎ ব্যবসা করব করব করতে করতে অপেক্ষায় ছিলাম। তো আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি এই মেশিনের ব্যাপারে। আমি নওগাঁতে গেছি, আমি মেহেরপুরে দেখেছি এবং ঢাকা নবাবপুরে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি মেশিন সম্পর্কে। বিভিন্ন অভিজ্ঞতা নেওয়ার পরে আমি মেশিনটা নিয়েছি। ইনশাল্লাহ মেশিনটা খুবই ভালো চলতেছে এবং আপনাদের সামনে যে মেশিনটা দেখতেছেন তিন মাথা মেশিন, এই তিন মাথা মেশিনের এত কার্যকারিতা, গ্রামের আশেপাশের লোকজন খুবই উপকৃত। অন্যান্য বড় মেশিনে তারা যাচ্ছে না, ছোটো মেশিন পাওয়ার পরে সবাই এই ছোটো মেশিনে আসতেছে। এখানে এক মেশিনে আপনি হলুদ ভাঙতে পারতেছেন, মরিচ, ধনিয়া, জিরা এবং অন্যান্য গরম মশলা যত আছে সব ভাঙতে পারতেছেন এবং এক হলারেই ভেজা চাউল, শুকনা চাউল, গম, ভুট্টা এবং ডাল বেসন করতে পারতেছেন। এত সুযোগ সুবিধা পেয়ে গ্রামের লোকজন অত্যন্ত খুশি এবং মেশিনটা খুবই ভালো সার্ভিস দিতেছে। আমি নিজে ব্যবহার করতেছি এবং আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যারা বেকার আছেন, যারা এই কর্মসংস্থান খুঁজতেছেন, এই অল্প টাকায় সুন্দর একটা মেশিন নিয়ে আপনাদের কর্মজীবন শুরু করতে পারেন।
ধন্যবাদ ভাই। তো আপনি যেটা বললেন যে আপনি মেশিন ক্রয় করার আগে দেশের বিভিন্ন জায়গা যারা ব্যবহার করছে তাদের কাছেও গিয়েছেন আপনি।
আমি নওগাঁতে দেখেছি ব্যবহার করতেছে, মেহেরপুরে দেখেছি ব্যবহার করতেছে, তাদের সাথে আমি কথা বলেছি, তারাও ইনশাল্লাহ ভালো বলেছে এবং তাদের কথা মতোই আমি মেশিনটা কিনেছি। আমার কাছেও ইনশাল্লাহ ভালো চলতেছে, এখনও কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো ঢাকাতে নবাবপুরেও গেছেন, তাই না? তা আমাদের কাছে যে মেশিন দেখছেন এটা ভার্সন আঠারো, চার ঘোড়া মোটর দিয়ে। নবাবপুরে কি সেম মেশিন ছিল না এটা আর একটু ভালো?
নবাবপুরের সাথে এটা আরেকটু ভালো। নবাবপুরে পুরানো ভার্সনগুলাই আমি দেখছি বেশিরভাগ, তো এই ভার্সনটা আপডেট এই জন্য আমি বগুড়া থেকেই নিয়েছি, Source Of Agro থেকে। তো বিভিন্ন জায়গায় ঘোরার পরে আমি দেখেছি যে সোর্স অফ অ্যাগ্রোর মেশিনটা ভালো, এই ভালোর জন্য আমি এই মেশিনটা ক্রয় করেছি। তো আপনারা যদি মেশিনটা ক্রয় করতে চান সোর্স অফ অ্যাগ্রোতে যোগাযোগ করবেন এবং মেশিনটা নিতে পারেন।
আচ্ছা, তো এখন আপনি যে এখানে যে হলুদ মরিচ ভাঙছেন, হ্যাঁ, প্লাস এই যে এই মাথা, এই মাথার মাধ্যমে তো চাল ভাঙানো যায়, তাই না? তো এখন চাল এটা কি একদম দানা ইয়ে হচ্ছে, আটার মতো হচ্ছে?
শুকনা এবং এবং ভেজা চাল দুটাই একদম মেহে পরি মেহ মেহে ভাঙা যাচ্ছে। এটার যে নেট আছে এই নেটটা চেঞ্জ করে ভাঙা যায়। তো যদি আপনারা চিকন নেটটা দেন তাহলে এক নেটেই শুকনাটা এবং ভেজাটা দুটাই ভাঙতে পারবেন। আর যদি কেউ গরুর খাবার মনে করেন গম গম ভুট্টা চাল মিশায় যদি ফিড হিসাবে করতে চান তাহলে একটু মাঝারি যে নেটটা আছে সেই নেট ব্যবহার করে এটা ভাঙতে পারবেন।
আচ্ছা, আর এই যে ধান ভাঙা মেশিন, অনেকে এটা বলে যে তিন মণ পাঁচ মণ হয়, আবার অনেকে বলে যে দশ পনেরো মণ হয়। আসলে এখান থেকে কয় মণ চাল হচ্ছে আপনার ঘন্টা প্রতি কয় মণ চাল হচ্ছে? আপনি তো এখন ভাঙছেন, আপনি যেটা সঠিক সেটা বলবেন যে কতটুকু ধান ভাঙানো যাচ্ছে ঘন্টায়?
ঘন্টায় আপনি ইজিলি আট মণ ধান ভাঙতে পারবেন, এত কোনো সন্দেহ নেই। এক ঘন্টায় আট মণ একদম ইজি ভাঙতে পারবেন।
আর এটা তো একবারেই, তাই না? আপনার চাল কুড়া এইদিকে গুড়া আলাদা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একদম চাল ফ্যান হয়ে বের হইতেছে, কোনো ঝাড়া লাগবে না। আর এত সুন্দর পরিষ্কার চাল হতেছে, অন্যান্য বড় মেশিনের চাইতে এই মেশিনে চাল পরিষ্কার হইতেছে।
আচ্ছা, বড় মেশিনে আপনার এখানে আশেপাশে তো বড় মেশিন আছে, তো বড় মেশিনে কত টাকা মন ভাঙে আর কি ধান?
বড় মেশিনে বিশ টাকা মণ ধান ভাঙতেছে, তো আমরা এখানে অল্প ধান ভাঙতেছে, এই হিসাবে আমরা একটু কম নিতেছি।
ওরা তো বড় মেশিন তিরিশ ঘোড়া বিশ ঘোড়া, এখন এক মন দুই মন পাঁচ মন নিয়ে গেলে অনেক সময় মেশিন চালু করে না, কিন্তু আপনার এখানে যদি কেউ এক মন নিয়ে আসে বা আধ মনও নিয়ে আসে তাও তো ভেঙে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, আমি পাঁচ কেজির থেকে শুরু করে পাঁচ কেজি, দশ কেজি, আধা মণ, এক মণ পর্যন্ত নিয়ে আসলে আমি ভেঙে দিতেছি। যত কমই হোক আমি তাদেরকে ফেরাইতেছি না, এই জন্য তারা খুবই খুশি।
আচ্ছা, এটা কত টাকা মন নিচ্ছেন আপনি এখন?
আমি বিশ টাকা মন নিতেছি।
আপনিও বিশ টাকা, তাহলে তো বড় হলারে যা এখানেও তাই একই দাম নিচ্ছেন, তাই না? তো হলুদ মরিচ ভাঙ্গা, হলুদ মরিচের অনেকে বলে যে ফিনিশিং আসে না, যেটা আপনারও সমস্যা হয়েছিল এবং আমি কিন্তু আমার যে টেকনিশিয়ান সেটা পাঠাইছিলাম। তো এখন কি ফিনিশিং হচ্ছে?
হ্যাঁ, হলুদ মরিচ খুবই ফিনিশিং হইতেছে, একবার দিলেই ফিনিশিং হচ্ছে, দুইবার দিতে হয় না, একবারেই হচ্ছে ইনশাল্লাহ।
না, এটাই আমার কাছে এক কাস্টমার আসছিল, তাকে আমি মানে একবার হয়নি দুইবারে দিছি। তো বলতেছে যে দুইবার বা তিনবার দেওয়া লাগতে পারে এরকম, কিন্তু আপনার থেকে যা জানলাম এটা আমার নিজের অভিজ্ঞতা, যে আমি জানতাম না যে একবারেও হবে, আমি ভাবছিলাম যে এই মেশিনে হয়তো দুইবার দিলে হবে। তো আপনার কি একবারে দিয়ে ফিনিশিং আসতেছে?
হ্যাঁ, আমার একবারে দিয়ে ফিনিশিং আসতেছে। প্রেশারটা ভালো মতো দিতে হবে, প্রেশার না না দিলে দুইবার তিনবার দেওয়া লাগবে, ভয়ের কোনো কারণ নাই। পাথর দুটার শব্দ যখন হবে তখন বুঝবেন যে প্রেশার হয়েছে, প্রেশার হলেই বুঝবেন যে একবারেই হচ্ছে।
এটা কয় টাকা কেজি নিচ্ছেন আপনার হলুদ বা মরিচ ভাঙ্গানো বা মশলা জিরা ভাঙ্গানো?
হলুদ মরিচ পঁচিশ টাকা কেজি নিতেছি আমি।
ও আচ্ছা, আমি দর্শক মণ্ডলী এর পাশাপাশি আমি বরাবরই বলি যে এই মেশিন যারা নিচ্ছেন এটার সাথে যদি নিজে বিজনেস করে, কারণ ওদের এই মাটাই বাজার বলেন বা আশেপাশে বিভিন্ন জায়গায় মুদি দোকান আছে, তারা প্যাকেট হলুদ মরিচ কিন্তু বিক্রয় হয়, সেগুলো একটা এমনিতে একটা কাগজ কম্পিউটারে প্রিন্ট করে আপনি বিএসটিআইয়ের অনুমোদন যদি নেওয়া যায়, এটা আরও বড় বিজনেস যদি নেওয়া যায়। আর যদি না হয় এমনি প্রাথমিকভাবে আমরা প্যাকেটের মধ্যে একটা নাম দিয়ে, আপনার নামে হোক আপনার মেয়ের নামে হোক বা যে কোনো একটা নাম দিয়ে হোক, সুন্দর নাম দিয়ে এটা কিন্তু আপনি বাজারজাত করতে পারেন। মানে আপনি তো ভাঙ্গানোর যে বিজনেস করছেন তার পাশাপাশি কিন্তু আপনি এটা মানে হলুদ মরিচের প্যাকেট করে বিক্রি করতে পারেন, এটা কিন্তু একটা ভালো বিজনেস। আপনার কি এরকম পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমার এরকম পরিকল্পনা আসলো আছে যে সিজন আসলে হলুদ এবং মরিচ আমি নিজেই ক্রয় করে ভাঙিয়ে এবং প্যাকেটজাত করার পরিকল্পনা আছে। তো ইনশাল্লাহ দেখা যাক, সিজন আসলে এটা চিন্তা ভাবনা করব।
আচ্ছা, তার পাশাপাশি এই যে আপনার যে চাল ভাঙ্গা, এটা কয় টাকা কেজি বা মন কি হিসাবে নিচ্ছেন এটা?
চাল প্রতি কেজি পাঁচ টাকা দরে নিচ্ছি, তো শুকনা চাল এবং ভেজা চাল একই দরে নিচ্ছি, গম ভুট্টাও একই পাঁচ টাকা কেজি নিতেছি।
আচ্ছা, আপনি যেহেতু নতুন উদ্যোক্তা, দর্শক মণ্ডলী আমি আসছি ওনার রিভিউ নেওয়ার জন্য। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে তার পাশাপাশি আপনারা যাতে উপকৃত হন এবং উনিও উপকৃত হন সেই পরামর্শ ব্যবসায়িক আইডিয়াগুলো আমি দিয়ে থাকি। তো এখানে আমি আপনাকে বলবো যে এর পাশাপাশি আপনি একটা সরিষার তেলের মিলও নিতে পারেন, যেহেতু নতুন উদ্যোক্তা, এবং এই মেশিনের সাথে গুঁড়া করে আপনি যদি ফিড তৈরি করে দেন বা ফিড নিজেও বেচেন, আমাদের কাছে কিন্তু অল্প দামে ফিড মেশিন আছে। এখানে এটা ক্র্যাশার দিয়ে করলেন, করার পর ফিড একজনকে দিবেন। আমি শুরুতে এত ইনভেস্ট করতে বলছি না, তবে এর সাথে কিন্তু এটা করা যেতে পারে। আপনার যে এরকম বাজার, আপনাদের এরকম বাজারে এদিকে মাছ চাষ হয় না?
হ্যাঁ, মাছ চাষ হয়।
মাছ চাষ হয়, তো মাছের খাদ্য, গরুর খাদ্য হাঁস মুরগির খাদ্য সব এক মেশিনে তৈরি করা যায়। আমাদের কাছে একটা ফিড মেশিন আছে। এই ক্র্যাশার দিয়ে ভাঙ্গার পর আপনি যদি সেটা ফিট করে দেন বা কেউ ভাঙ্গার পর ফিট করে নিয়ে গেল, তাহলে ডাবল চার্জ। এটা ভাঙ্গার এক চার্জ, ফিড বানানোর আর এক চার্জ, আপনি কিন্তু করতে পারবেন। এটাও কিন্তু টু টোয়েন্টি লাইনে চলে। তো এই মেশিনের মাধ্যমে এটা করা যেতে পারে। আমি এটাকে বলি মাদার মেশিন বা এটা একটা ম্যাজিক মেশিন, যার মাধ্যমে এমন কোনো কাজ নাই করা যায় না। আমরা এই মেশিনটি যাকেই দিচ্ছি তারা ইনশাল্লাহ উপকৃত হচ্ছেন। তো ভাইজান, আপনি ইনশাল্লাহ এই মেশিন নিয়ে তো উপকৃত হয়েছেন।
হ্যাঁ, উপকৃত হয়েছি এবং ফিটের পরিকল্পনাও আছে ভবিষ্যতে ইনশাল্লাহ, এটা চেষ্টা করব।
আচ্ছা, এখন এখান থেকে আপনি যে একটা আয় হচ্ছে, বা এখনও যদিও সিজন টাইম না, কিন্তু সিজন টাইমে এবং এর মাধ্যমে যদি আল্লাহ চালায়, তো এখান থেকে মাসে বা দিনে কীরকম একটা আয় হওয়ার সম্ভাবনা আছে?
দিনে দুই হাজার টাকা আয় হওয়ার সম্ভাবনা আছে সিজন টাইমে। তো এখন আনসিজন এই হিসাবে প্রতিদিন হয়তো সাতশো আটশো টাকা ওরকম হচ্ছে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। এখন একটা জিজ্ঞাসা শুধু করব, সেটা একদম দর্শকের জন্য, মানে যার জন্য প্রয়োজন, মানে আমার যারা দর্শক যারা কিনতে চাচ্ছেন, এই মেশিন দ্বারা আপনি কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন বা কি সমস্যা আছে এই মেশিনের, যদি থাকে সেটা আপনি দর্শকদের বলবেন যে কারা এটা দিয়ে শুরু করতে পারবে, আর যে একদম আছে যে এটা শুরু করতে পারবে না বা সমস্যা, এটার একদম কোনো সমস্যা এরকম কি আপনি দেখেছেন?
না, আমি আনার পরে কোনো সমস্যায় সম্মুখীন হয় নাই, তো এখনও ভালো চলতেছে ইনশাল্লাহ, কোনো সমস্যাই হয় নাই
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, এটা নষ্ট হওয়ার মতো কোনো কিছু যন্ত্র নয়। আগে যে মেশিন ছিল ভার্সন ষোলো সতেরো, সেগুলোতে বিভিন্ন সমস্যা ছিল, কিন্তু এখন যে শ্যাফট আছে সেই শ্যাফট আসলে মানে নষ্ট হওয়ার মতো না। যদি নষ্ট হয়ও তো বিভিন্ন ওয়েল্ডিং মেশিনে রিপেয়ার করা যাবে, এক। আর দুই নাম্বার হচ্ছে আমাদের কাছে এই শ্যাফট আপনারা এক্সট্রাও নিতে পারেন বা আমাদের কাছে অতিরিক্ত ক্রয় করতে পারেন, বা নষ্ট হওয়ার পরেও আমাদের এই বিভিন্ন যে পার্টস এগুলো আপনি ক্রয় করতে পারবেন। সেটা এটার শ্যাফট হতে পারে বা এর পাটাতন হতে পারে। ক্যাশার মেশিন এটা ইনশাল্লাহ নষ্ট হওয়ার কিছু নাই। আপনি তো দেখছেন যে এর ভিতরে যে ইয়েগুলো আছে, যদি কোনো কারণে ভেঙেও যায় সেটা আপনি যে কোনো চার কোনা বার আপনি ওয়েল্ডিং করে লাগায় নিলেও এটা ঠিক হয়ে যাবে। আর এখানে বিভিন্ন ধরনের নেট পাওয়া যায় আমাদের কাছে, একদম আটা করার নেট পাওয়া যায়, আবার আরেকটু হাঁস মুরগির খাদ্য তৈরির দানাদার খাদ্য তৈরির নেটও পাওয়া যায়। আপনাকে আমি নেট দিছি। তো ইনশাল্লাহ আমার এখানে এসে খুবই ভালো লাগলো, আপনার জন্য দোয়া করি। আর যারা দর্শক এই মেশিনটি নিতে যাচ্ছেন, যারা বেকার আছেন, এটা নিয়ে কি আদৌ তারা উপকার হবে, বেকারত্ব ঘুচবে, আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ। আমি আশা করি যারা বেকার আছেন, তারা যারা দ্বিধা দ্বন্দ্বে ভুগতেছেন যে কি ব্যবসা করব কি ব্যবসা করব, তো আমি বলবো যে অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন।
আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। সোর্স অফ অ্যাগ্রোর আপনারা যারা রেগুলার ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।